আসসালামু আলাইকুম। Livestock Bazaar B D আজকে নিয়ে আসছি একদম গ্রামীণ একটি হাটে, যে হাট ঐতিহ্যে এবং ইতিহাসে ভরপুর বাংলাদেশের তেমনই একটি হাট, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার তক্তারচালা বাজার, অর্থাৎ তক্তারচালা হাটে। আজকের এই তক্তারচালা হাটে কেমন যাচ্ছে নিত্যপণ্য সহ অন্যান্য শাকসবজি এবং তরি-তরকারির দাম, চলুন আমরা সর্বপ্রথমে জেনে নিব আজকে তক্তারচালা বাজারে পেঁয়াজ, রসুন এবং অন্যান্য পণ্যের দাম কেমন যাচ্ছে। চলুন আমরা জেনে নেই এই আঙ্কেলের কাছ থেকে আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আপনাদের এই হাটে?
আশি টাকা কেজি। ভালো।
আশি টাকা কেজি ভালোটা। আর একটু নিয়মটা?
নিয়মটা হলো পঁচাত্তর, ছিয়াত্তর, সত্তর এরকম।
ছিয়াত্তর, পঁচাত্তর এরকম। দর্শক আমরা আজকের যে নিয়ম যে পেঁয়াজটা সেটার দাম যাচ্ছে পঁচাত্তর, ছিয়াত্তর, চুয়াত্তর এবং যেটা একটু ভালো মানের সেই পেঁয়াজটার দাম যাচ্ছে তক্তারচালা বাজারে আশি টাকা কেজি। তো আমরা আরও কিছু জানার চেষ্টা করব যে আজকে এখন এই বাজারে দামার দাম বাড়ার বেশি পরিকল্পনা আছে, দাম কি বাড়তে পারে এমন কোনো সংখ্যা আছে কি?
এই ধরনের কোনো সংখ্যা নাই,
সংখ্যা নাই। আচ্ছা, এখন তো এলসি পেঁয়াজ অর্থাৎ ইন্ডিয়ান পেঁয়াজগুলো বের হচ্ছে, এটা কি বের হয়েছে না এখনো বের হয় নাই?
বের হয় নাই, বের হয় নাই।
ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কি আপনাদের জন্য দাম কমে যায় না বাড়তি বাড়ে?
বা বাড়ে।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজগুলো বের হলে দাম বাড়ে, এখন আনতেছে না, এই জন্য এই জন্য আমাদের দেশি পেঁয়াজ ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ।
ইন্ডিয়ান প্রোডাক্ট বন্ধ।
আচ্ছা, রসুনের দাম কেমন দিচ্ছেন আজকে?
রসুন তো বিভিন্ন আকারে, চার পদের রসুন আছে আপনার একশো টাকার থেকে সত্তর, আশি, একশো বিশ আছে, আবার একশো বিশ টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একশো সত্তরও আছে, আশিও আছে। আচ্ছা আচ্ছা, তো এই যে এই যে আপনারা রসুনটা দিচ্ছেন এটা কেমন, কত করে দিচ্ছেন?
এটা এটা হলো একশো বিশ টাকা, ভাঙ্গাটা হলো আপনার একশো টাকা এবং চায়নাটা হলো একশো আশি টাকা।
জি দর্শক আমরা কিন্তু মুরব্বীর কাছ থেকে জানলাম যে আশি টাকা, একশো টাকা, এটা একশো দশ টাকা বিক্রি হচ্ছে, আবার বাঙ্গাটা বিক্রি হচ্ছে কত যেন বললেন, একশো টাকায় বিক্রি হচ্ছে। তো রসুনের আর ওএলসি বলে ওটা কি চায়না?
এলচি রসুন হলো একশো আশি টাকা, চায়না
চাইনিজ। যে আমরা ওই যে চায়না একশো, ওটা বললেন কত, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
অন্য অন্য হাটে দেখি আমরা যে এলসিটা একশো তিরিশ টাকা, চল্লিশ টাকায় বিক্রি হয়, এটা তফাৎ কেন?
এটা এটার তফাতের মধ্যে হলো মাল একটু নিয়ম আছে, এই হিসাবে সরস নিয়ম আছে।
সরসার নিয়ম আছে, এই জন্য এটা তফাৎ হচ্ছে। আপনারা এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন?
আমি এগুলো আমাকে দায় তক্তারচালা আছে, দেওহাট আছে, এই দুই, হ্যাঁ মির্জাপুর দেওহাট
তক্তারচালা দেওহাটা, মানে এই যে মির্জাপুর দেওহাটা থেকে নিয়ে আসেন। দর্শক আমরা কিন্তু এখানে জানলাম যে ইন্ডিয়ান যে অর্থাৎ চাইনিজ যে এলসি পেঁয়াজগুলো আছে আছে এগুলো রসুন সরি রসুনগুলো এগুলো একশো আশি টাকা করে এখানে যাচ্ছে। অন্যান্য হাটের তুলনায় এখানে হয়তো নিয়মের উপরে অর্থাৎ ভালো মন্দের উপরে এগুলো নির্ভর করে, এই জন্য এগুলোর দাম একটু ভিন্নতা আসে। তো কাঁচার দাম বর্তমানে কাঁচা বাজারের দাম মানে কাঁচা মরিচের দাম কেমন যাচ্ছে?
কাঁচামরিচ এটা পঞ্চাশ টাকা, দুইশো টাকা কেজি, একশো আশি টাকা কেজি,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, দুইশো টাকা, একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তার মানে আপনার পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ধন্যবাদ আপনাকে। অনেক তথ্য আমরা মুরব্বীর কাছ থেকে জানলাম, আরও কিছু তথ্য জানার চেষ্টা করব। এই বাজারে পেঁয়াজ, রসুন এবং অন্যান্য পণ্যগুলো কেমন দাম যাচ্ছে একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক, আমরা এখানেও দেখতে পাচ্ছি যে পেঁয়াজের এখানে আমরা এখান থেকে এখানে তারতম্য অর্থাৎ তফাৎটা কতটুকু হয় একটু জানার চেষ্টা করি। এখানে জানবো পেঁয়াজ কত করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাজার কি মন্দা নাকি মন বাজার নষ্ট করে আছেন? ও ঘুম আসতে। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
এটা পঁচাত্তর টাকা কেজি যাচ্ছে। পাল্লা দিচ্ছেন কত করে? তিনশো পঁচিশ। মানে একটু কম সম হয় না যদি পাল্লা নেয় কেউ? খুচরা আশি টাকায় বিক্রি করতেছেন। আর রসুন কত করে আছে আজকের বাজারে? দর্শক রসুন আছে আজকের বাজারে একশো টাকা করে। আর এমনি খুচরা পঁচাত্তর। এটাই রসুন হয় না, এটা দেশাল তো, আমাদের দেশি না? আচ্ছা দেশি। আচ্ছা, আমাদের এই যে পেঁয়াজটা, এটা বর্তমানে এটার দাম কি কমার কোনো সম্ভাবনা আছে? পেঁয়াজের বাজারটা আর কমার সম্ভাবনা নাই। আপনাদের এই যে কিনে নিয়ে আসেন, আপনাদের খরচ টরচ বাদ দিয়ে আপনারা মানে কয় টাকা করে লাভ করেন কাকা? আমরা মানে আমরা একটু জানার জন্য আগ্রহী দর্শক যারা আছে। দুই টাকা লাভ করেন। আচ্ছা, কাঁচামরিচের দাম কি বাড়ার সম্ভাবনা আছে আমাদের আরো? যখন মানে এই বাড়তেছে এই কমতেছে। এখন তো বর্তমানে পোয়া আছে কত করে কাঁচামরিচের? কত? চল্লিশ টাকা। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি চল্লিশ টাকা পোয়া, অর্থাৎ একশো আশি টাকা বা একশো সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে এবং দুশো টাকায়ও বিক্রি হচ্ছে কিছু কিছু স্থানে কাঁচামরিচ। চলুন দর্শক আমরা আরো কিছু যে স্থানে জানবো যে আজকের বাজারটা কেমন যাচ্ছে, পাশাপাশি আপনাদের কিছু তরি-তরকারির দামও দাম জানানোর চেষ্টা করব। দর্শক সাথেই থাকুন এবং পাশে থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের এই বাজারটি। চলুন দেখুন দর্শক, এখানে এই পাশে কয়েকটি পেঁয়াজের দোকান আছে, আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে শুকনো আজকের এই তক্তারচালা হাটে পেঁয়াজের দাম। দেখুন আমরা কিন্তু গত সপ্তাহে যে হাটে দেখেছিলাম যে পেঁয়াজ ছিল সত্তর পঁচাত্তর, আজকে এখানে আমরা দেখলাম আশি পঁচাত্তর এরকম দাম যাচ্ছে পেঁয়াজের, অর্থাৎ পেঁয়াজ এখানে একটু দাম বেশি মনে হচ্ছে। তো চলুন আমরা আরো কয়েকটি ঘুরে দেখি যে আরো কিছু দরদাম একটু কম বেশ অর্থাৎ তফাৎ হয় কিনা একটু জানার চেষ্টা করব। চলুন দর্শক আমরা একটু যে দেখে নেই এখানে পেঁয়াজের দামগুলো কত যাচ্ছে। চলুন এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, এগুলো একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে না? আচ্ছা, আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, বাসি বেশি না কম?
না, পেঁয়াজ আশি টাকা আজকে তিন হাট ধরে।
তিন হাট ধরে আশি টাকা করে বিক্রি করতেছেন, এবং অন্য অন্য হাটে আমরা দেখেছি যে পঁচাত্তর টাকা বা সত্তর টাকায় বিক্রি হচ্ছে, এটার কারণ?
দুই কেজি বেতন যায় বেশি, আমরা আপনার গিয়া দেড়শো টাকা
দুই কেজি দেড়শো টাকা বেচা যায়, মানে আবার এসে নিলে বেচা যায়।
কেজি আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, আর রসুনের বাজারটা কেমন এখন?
রসুন একশো বিশ টাকা,
রসুন একশো বিশ টাকা। আর ওই যে এলসি চাইনিজটা
এলসি হলো দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। আচ্ছা, কাঁচামরিচ কি এখন আমরা কমতে পাচ্ছি নাকি বেশি পাচ্ছি?
কমছে এখন বর্তমানে চল্লিশ টাকা হচ্ছে।
কত পাচ্ছেন? চল্লিশ টাকায় বিক্রি করছে। আচ্ছা, আলু কেমন যাচ্ছে বর্তমান বাজারে?
আলু হস্তা, আলু তিরিশ টাকা কেজি,
আলু তিরিশ টাকা কেজি, এটা লালটা না? আর সাদাটা
ওটা হলো পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। দর্শক দেখুন আমরা এই কাকার কাছ থেকে জানলাম যে আজকের এই বাজারটা মোটামুটি কমই ছিল। তো আমরা আরেকটি দোকান একটু দেখার চেষ্টা করব, দেখি কথা বলা যায় কিনা ভাইয়ের সাথে। এখানে আদাও দেখতে পাচ্ছি, লেবুও দেখতে পাচ্ছি এবং কি আলু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই বেচা কেনা কেমন যাচ্ছে আজকে? আলহামদুলিল্লাহ।
কম আজকে
বৃষ্টির কারণে একটু মন্দা যাচ্ছে। আচ্ছা, আজকে ভাই পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আপনাদের এখানে?
পঁচাত্তর থেকে আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা। আর পাল্লা যদি নেওয়া হয়, পাঁচ কেজি নেওয়া হয়,
আজকে ওই রকমই পঁচাত্তর টাকা, কমে নেওয়া যায়।
এর কমে নেওয়া যাচ্ছে না, না? আচ্ছা, আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে এখানে?
রসুন বড়টা একশো ষাট টাকা বেশি, এটা একশো টাকা।
মানে এলসি এলসি যেটা আছে এটা একশো ষাট টাকা, আর এই যে এটা পাচ্ছেন একশো টাকা। দর্শক দেখুন, এখানে আমরা গত হাটের তুলনায় আজকে এখানেও আমরা সঠিক দামই পাচ্ছি। আরও কিছু জানার চেষ্টা করবো যে কাঁচার দামটা কেমন যাচ্ছে এখানে। আমরা কয়েকটা দোকান যাচাই করে যে দরদাম পেলাম যে কাঁচার দামটা একটু কমতির দিকে, তাই তো? কাঁচা এখন পোয়া কত করে দিচ্ছেন?
আজকে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, এখন বা বেচা নাই হিসেবে চল্লিশ টাকা।
ও, মানে পঞ্চাশ টাকা বিক্রি করছেন, এখন মানে চল্লিশ টাকা বিক্রি করে দিচ্ছেন।
কাঁচামালের
আচ্ছা, কাঁচা তো আমাদের যেমন বর্ষা আসলে, এই মৌসুমটা আসলে কাঁচার দাম বেড়ে যায়, এখন কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
যদি পানি বেশি না হয় তাহলে সম্ভাবনা নাই, আমদানি আছে এখন।
জি জি, এখনো আমদানি আছে, পানি বেশি যদি না হয় তাহলে আমরা পেয়ে যাব, মানে এই নষ্ট হয়ে যায়, এই জন্য দাম বেড়ে যায়।
পানি আসলে মনে হয় ক্ষেত নষ্ট হয়ে যায়।
আজকের বাজারটা দেখে মানে আপনাদের পেঁয়াজ বা অন্যান্য এগুলোকে আগামী সপ্তাহে কি বাড়তে পারে এরকম কোনো সম্ভাবনা আছে কি?
কাঁচামালেরই বলা যায় না, তবে যদি আবহাওয়া ভালো থাকে তো বাড়ার সম্ভাবনা নাই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, আমাদের এলসি মানে ইন্ডিয়ান পেঁয়াজ বা এগুলোকে আমাদের বাংলাদেশে আসছে বা এগুলো পাচ্ছে, এলসি পাইছে,
আসছে কিন্তু ওটার দাম বেশি, এই কারণে খুব একটা কমার সুযোগ নাই।
নিচ্ছে না, মানে এগুলো নিচ্ছে না, ওগুলো কমে না। এলসি পেঁয়াজগুলো আপনার জানা আছে কি কত করে যাচ্ছে?
আমি আনি নাই, তবে আমি নিউজে দেখছি এই সত্তর টাকা এরকম পাইকারি দর।
জি জি, মানে সত্তর টাকা এলসি পাইকারি দরগুলো নিতেছে। আচ্ছা আচ্ছা, ঢাকায় কম, মানে অন্য যে আড়তগুলো আছে সেগুলো সত্তর টাকা করে বিক্রি করতেছে, দাম চাহিদা বেশি। দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর তথ্য জানলাম যে আজকে যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজগুলো যে আসছে বাংলাদেশে সেগুলোর দাম সত্তর টাকা করে কিছু কিছু আড়তে বিক্রি হচ্ছে এবং ঢাকায় আরও কিছু কম পাওয়া যাচ্ছে। তবে আমাদের দেশিগুলো পেঁয়াজই এখন চাহিদা বাংলাদেশের মানে বাজারে ভালো খাচ্ছে আমাদের দেশি পেঁয়াজগুলো, এবং দেশি পেঁয়াজ আমাদের বাংলাদেশে ভালো খাওয়ার কারণে এবং যারা কৃষক আছে তাদের মুখেও আশা করি যে ভালো কিছু দাম পাবে। তো ভাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আজকের এই তক্তারচালা হাটের বিস্তারিত কাঁচামরিচ, রসুন, পেঁয়াজগুলো নিয়ে আজকের দরদাম জানিয়েছিলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা Livestock Bazaar B D এই চ্যানেলটির আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের বাজারগুলো অর্থাৎ তরি-তরকারি, নিত্য পণ্য সহ অন্য অন্য পণ্যের দামগুলো যেন যাচাই বাছাই করে নিতে পারে আপনারা, সেটাই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।